मालिक मर गया नहीं कहा?
এরাও তো জোগানদার, এরাও তো মালিক হয়ে গেছে।
কে মালিক? কেন মালিক থাকবে?
দেখছি তো।
আমার জোগানদার আছে।
তো তোমরাও তো মালিক হয়ে যাচ্ছ, তোমরাও তো মালিক হয়ে যাচ্ছ।
মালিক আছে তো।
কিসের মালিক আছে?
এই জলকরের মালিক তুমি?
হ্যাঁ।
জলকরের মালিক তুমি?
দেখো, কাগজ দেখাও।
কাগজ দেখাও।
কাগজ দেখাও, আমরা দেখাচ্ছি কাগজ।
7 বছর পরে কাগজ দেখাবো। যখন
কেন 7 বছর?
জেলায় জল মাফিয়াদের দাপট অব্যাহত। লিজ নেওয়া বিলে মাছ চাষ করতে দিচ্ছে না এলাকার কিছু জল মাফিয়া। থানাতে অভিযোগ জানানো হলেও কাজের কাজ কিছু হয়নি। বাধ্য হয়ে জেলাশাসক, পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ মৎস্যজীবীরা। মালদা জেলার মানিকচক থানার বিশনপুর এলাকার ঘটনা। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, অভিযুক্তরা প্রত্যেকেই শাসক দলের ঘনিষ্ঠ। তৃণমূলের দাবি, আইন আইনের পথে চলবে। তবে জল মাফিয়াদের দাপট জেলায় যে বেড়েছে তা কার্যত স্বীকার করে নিয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। মালদার মানিকচকের চৌকি গ্রাম পঞ্চায়েতের বিশনপুর বিলের এই বিল লিজ পায় ইংরেজবাজারের এক মৎস্য সমবায় সমিতি। কিন্তু তাদের অভিযোগ, এলাকায় কিছু জল মাফিয়া শাসক দলের প্রত্যক্ষ মদতে তাদের মাছ চাষ করতে দিচ্ছে না, অথচ তাদের ওপর জলকর চাপিয়ে দেওয়া হচ্ছে। বিভিন্ন মহলে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। বারবার থানায় গেছেন তারা, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। জেলা তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষের দ্বারস্থ হয়েছেন তারা। জেলাশাসক, পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন তারা। তাতেও কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে প্ল্যাকার্ড হাতে জেলা শাসকের দপ্তরের সামনে ক্ষোভ প্রদর্শন তাদের।
ওখানে গেলে বলতে দেখেন, আমরা অনেকবার যথেষ্ট মানে ওদের সঙ্গে সংযোগ করার চেষ্টা করেছি কথা বলার জন্য, ওরা হুমকি দিচ্ছে প্রাণে মারার।
রাজনীতিক ওখানে পঞ্চায়েতের প্রতিনিধি আছে, কিছু কিছু ওরা সব জড়িত আছে এবং ওরা মাছ টাছ ধরে এখনও ওরা লুটে খাচ্ছে। এটা নিয়ে আমাদের চারবার মিডিয়া করা হলো, কিন্তু আমরা যখনই থানা পুলিশে যাচ্ছি তখনই এরা যেয়ে ওটাকে দুর্বল করে দিচ্ছে, ঘটনাটাকে দুর্বল করে দিয়ে ফের ওরা ওখানে সাথে নিয়ে আবার ওরা মাছ টাছ ধরছে। তাই জন্য আমরা চাই যে ওখানে সরজমিনে তদন্ত করে এদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
এখনো অবধি কি পরিস্থিতিতে আছেন আপনারা?
আমরা প্রচুর খারাপ পরিস্থিতিতে আছি। ধার দেনা করে, যে সেক্রেটারি ছিল সিনিয়র, প্রচুর টাকা ধার দেনা ঋণ করে রেন্ট জমা করেছে এবং এখন ভবিষ্যতে ও মানে এখন বর্তমানে ওরাই এখন লুটে পুটে খাচ্ছে। আমরা মানে মিডিয়া করেই যাচ্ছি আর ওরা ওটা পাত্তা না দিয়ে ওরা দীর্ঘদিন ধরে লুটে খাচ্ছে।
কারা বাধা দিচ্ছে? কোনো দলের তারা?
হ্যাঁ, দলের তো অবশ্যই আছে, ওরা রুলিং পার্টিরই আছে।
আজকে আমাদের কৃষ্ণপল্লী সোসাইটি থেকে ডিএলআরও মারফতে একটা জলকর নেওয়া হয়েছিল, যার নাম বিশনপুর জলকর। সেই জলকরটা নেওয়ার পর পুরো দায়িত্ব সোসাইটির সেক্রেটারির উপরে দায়িত্ব দেওয়া ছিল। তিনি 2 বছর পর থেকে ওখানকার কিছু দুষ্কৃতী ওটা কবজা করে নেয়। তারপরে তিনি পেশারে যে ওই জলকরটা আমি কী করে মুক্ত করব, কারণ তিনি একদিন সিএফসি সেন্ট্রালের চেয়ারম্যান ছিল মৎস্য দপ্তরের মালদা ডিস্ট্রিক্টের। আজকে তিনি গোটা মালদা ডিস্ট্রিক্টের কোথাও কোনো অসুবিধা হলে সেই জিনিসটা তিনি দেখতো। আজকে সেই মানুষের একটা জলকর দখল হয়ে গেছে, তিনি ডিপ্রেশনে, আমরা সেটা জানি যে তার মা মৃত্যু হয়েছে। তারপর থেকে আমরা যখন যাই যে কী ব্যাপার এরকম যখন হচ্ছে, তাহলে আমাদেরকে তো সোসাইটি বাঁচাতে গেলে তো তাকে দখল করতে হবে।
আমরা যখন ওখানে যাই, আমাদেরকে বারংবার, প্রথম আমরা বিএলআরওতে গেছিলাম যে স্যার এরকম আমাদের জলকর দখল করে নিয়েছে, এই জলকরটা আমরা কি করব? বিএলআরওর কথা যে আগে তোমরা দখল করে নিয়েছে, আমি ওটা দেখতে যাবো না, আগে তুমি রেন্টের টাকা জমা দাও, তারপরে আমি কোনো স্টেপ নিব।
এখন টাকা কাদেরকে দিতে হচ্ছে রেন্টের টাকা?
রেন্টের টাকা তো কেউ দিচ্ছে না, কিন্তু আমাদের ঘাড়ে ওটা পড়ে আছে, যেহেতু আমরা ব্ল্যাক লিস্ট হয়ে গেলাম। এমনকি ওই জলকরে আমরা দেখতে পাচ্ছি যে একটা জলকর, সরকারি জলকর কেউ কবজা করে খাচ্ছে, অথচ ওখানে বিএলআরও এপিও প্রোগ্রাম করতে যাচ্ছে জল করে। তার মানে আমাদের বোঝা হয়ে গেল যে তার মানে সরকারি লোক এখানে জড়িত আছে।
রাজ্যে আইনের শাসন নেই বলেই এই ধরনের ঘটনা। শুধু সেখানে নয়, শহীদপুর, মানিকচকের শহীদপুরে নয়, সর্বত্র একই অবস্থা। যেখানে দেখুন যে তারা সরকারের কাছ থেকে বৈধভাবে লিজ নেওয়া, সরকার সেই লিজের টাকা নিয়েছে, ট্যাক্স নিচ্ছে। স্বাভাবিকভাবে যে পুলিশ প্রশাসন সরকারের দায়িত্ব হচ্ছে যে সমস্ত দিকের নিরাপত্তা সুনিশ্চিত করা সাধারণ মানুষের। আর যেখানে এই রাজ্যে এত বড় বেকার সমস্যা, এই রাজ্যের মানুষ দলে দলে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যাচ্ছে, সেখানে একটা সমবায় সংস্থা যেখানে কিছু হয়তো বেকার যুবক এই একত্র হয়ে একটা নিজেদের রুজি রোজগারের ব্যবস্থা করেছে, সেটাতে সরকার স্বীকৃত। এই ধরনের ঘটনাতে যখন পুলিশ প্রশাসন তাদেরকে নিরাপত্তা দিতে পারছে না, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু এটা আমি বলবো যে এই রাজ্যে খুব স্বাভাবিক, কারণ হচ্ছে যে শাসক দলের অঙ্গুলির হিলন ছাড়া পুলিশ প্রশাসনের পক্ষে এক কদম হাঁটা সম্ভব না। যারা ওখানে জোর জবরদস্তি দখলের প্রয়াস করছে, আমি দাবি নিয়ে বলতে পারি যে তারা শাসক দলের ছত্র ছায়ায় আছে।